আরবি, এখানে যে কাঁঠাল আছে আর কেক আছে, তুমি কোনটা খাবে?
হ্যাঁ, আমি আমি কেক খাবো, তোমার হাতে কেক। আমার গাড়িতে ভেঙে গেছে।
এই গাড়ি ভেঙে গেছে দেখি। এ মা, সত্যি তো তুই গাড়িটা ভেঙে ফেলেছিস। এই কি করে গাড়িটা ভাঙলি? এই গাড়ি ভেঙে বলছিস তুই গাড়ি ভেঙে গেছে? তুই সারাক্ষণ শুধু দুষ্টামি। এই এখানে আয়, কানে ধর। এই তুই আমার কান ধরছিস কি জন্য? এই তুই আমার কান ধরছিস কি জন্য? তোর কান ধর, এই তোর কান ধর। হ্যাঁ কান ধর, উঠবস কর। হ্যাঁ আর করবি এমন করে গাড়ি ভাঙবি? হ্যাঁ দাঁড়া দাঁড়া। হ্যাঁ আর তুই আমার কান ধরতে এসেছিস কি জন্য? এই তোর কান ধরতে বলেছি, মন থাকবে? এ মা, কত ঘড়ি! যাই দেখি দুটো ঘড়ি চাই তো দেখি। ও দাদা, তোমার হাতে এত ঘড়ি কেন?
হুম,
তুমি কি ঘড়ি বিক্রি করো নাকি?
হ্যাঁ,
তা কত করে গো?
পাঁচ টাকা।
বাবা, পাঁচ টাকা করে ঘড়ি। তা এগুলো কি ভালো ঘড়ি না নষ্ট ঘড়ি?
নাস্তা করি।
নষ্ট ঘড়ি? এ মা মা মা, এ এমন কেমন কথা বললে?
একটা নাও দেখা চেক করো আমার কাছে।
এ যা, এটা কেমন কথা বললে গো দাদা? নষ্ট ঘড়ি তো আমি এক টাকায়ও কিনবো না, তুমি তো বলেছো পাঁচ টাকা।
এগুলো হচ্ছে সুরমা মাছ, ঠিক আছে? খুব সুন্দর না বাবা?
হ্যাঁ,
আর দেখো এখানে কার্পু মাছ কতগুলি,
এগুলো তো বাদামি বাদামি লাগতেছে মনে হয়।
বাদামি বাদামি লাগতেছে মনে হয়।
হ্যাঁ, এগুলো তো
এগুলি খুব সুন্দর কার্পু মাছগুলি, দেখেছো? দেখতে অনেক সুন্দর।
বাদামি আর বাদামি সাদা।
হুম, আর এগুলি সব দেখেছো?
এগুলো কি?
এগুলি কই মাছ, অনেকগুলি কই মাছ নিয়ে এসেছি।
এই মাছ।
ঠিক আছে বন্ধুরা, তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত। মাছের দুটো চিপস নিয়ে এসেছি, এই পরোটা তুমি খাবে আর কালটা বাবা খাবো, ঠিক আছে?
ওই দাদা বাবা চিপস।
এই না বাবা, তুমি পটেটো খাও।
আমি আমি পাটিতে খাবো না, আমি কাল চিপস খাবো।
কেন? তুমি না সবসময় পটেটো খাও, এখন কাল খাবো না, কাল তো আমি খাবো বাবা।
না না, আমি কাল চিপস।
এই ছেলেটা আমি যেটা পছন্দ করি ওটাই খেতে চায় সবসময়, শুধু আমি তোমাকে দিব না, তুমি পটেটো খেলে খাও, নাহলে নাই। এই চিপসটা আমার খুব পছন্দ, আজকে এটাকে আমি মন ভরে খাবো। এই যে আবার কে ফোন দিল, একটু খেতে বসেও শান্তি নাই। ও আচ্ছা, ওই মালটা, আচ্ছা ঠিক আছে, আমি ওইটার জন্য নিয়ে আসবো।
চিপস দিচ্ছে না, কাল চিপস আমার দিচ্ছে না।
কি হয়েছে? বাবা তোমাকে কাল চিপস দিচ্ছে না, তোমাকে পটেটো চিপস দিয়েছে।
না।
ঠিক আছে চলো তো যাই দেখি।
হ্যাঁ ভাই ঠিক
আরবি বাবা তো কথা বলছো ওখানে। চলো এই নাও কেচি আর এই ধরো বাটি, চলো বাবার চিপস সব ঢেলে আমরা নিয়ে নেবো। তাড়াতাড়ি করো আরবি, বাবা কথা বলছো তো।
হ্যাঁ ভাই ঠিক আছে, তাহলে কালকে সকাল সকাল চলে আসবো আমি। আচ্ছা ঠিক আছে, রাখলাম। চিপসটা কারো শান্তি দিন, এত ফোন আসে আমার। চিপসটা এবার বসে খাই, চিপসটা এবার খাই। এই যে আমার চিপসটা কোথায় গেল রে? আমার চিপসটা কোথায় গেল?
এটা আরবি করেছে। আরবি,
হুম,
এই ধরো, ওই পেঁয়াজ পাতাগুলো হাতে নাও।
হাতে নিয়ে কি করবো?
আরে এগুলো নিয়ে তোমার বাবাকে দেবে, ঠিক আছে?
আচ্ছা
বাবাকে বোকা বানাবে।
হ্যাঁ বাবা, তোর জন্য একটা জিনিস এনেছি।
হ্যাঁ কি এনেছো?
ফুল হাত ব্যথা।
ঠিক আছে।
এই নাও।
ওয়াও, কি এনেছো? ফুল? না তো, এটা তো হচ্ছে পেঁয়াজের ডেক। তুমি আমাকে বোকা বানিয়েছো।
এই
এই ধর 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 ধর।
আরাবি, এই আরাবি, এই বোনকে নিয়ে তুই এখানে কি করছিস?
হুম হুম, আমার দোল খাচ্ছি।
এই রোদের মধ্যে তোরা বসে বসে দোল খাচ্ছিস, দেখেছো? আর আমি তোদের কখন থেকে খুঁজছি আর খুঁজছি। এই এমন করে দোল দিচ্ছিস, বোন পড়ে যাবে না?
না পড়বে না।
পড়বে না, পড়বে না, পড়ে যাবে দেখবি। না আমার খুব ভালো লাগছে। এ আমি পড়ে গেলাম, ও মা গো, মা গো, আমার লেগেছে, মা লেগেছে। এখন তো ভালো হয়েছে, এবার বুঝ মজা। দেখেছো মেয়েটা পড়ে গেছে, দেখি কোথায় লেগেছে, কোথায় লেগেছে, দেখি তোর কোথায় লেগেছে। ও মা গো, আমি বাড়ি চলে যাবো মা, আমি বাড়ি চলে যাবো। দেখেছো মেয়েটার কি হয়েছে, এই মাথাটাই কেটে গেছে। তাড়াতাড়ি যা, তোর চল চল বাড়ি চল, বাড়ি চল। আরবি গাছ কি করে আচ্ছা করে মারি দিব দেয়া। এই কি করছো তুমি?
কিছু না, আর না। আর আবার আমি এই জিনিসটা খাচ্ছে, আবার ঠান্ডা হয়ে গেছে গা,
সেভেন আপ খাচ্ছ? হ্যাঁ, কি হয়েছে?
ঠান্ডা হয়ে গেছে গা।
ঠান্ডা হয়ে গেছে? সেভেন আপটা ঠান্ডা হয়ে গেছে? এই ঠান্ডাটা খেলে তো তোমার ঠান্ডা লাগবে। এই দেখো কি করেছো, সেভেন আপ খেয়ে যে গেঞ্জিটাতে ভিজিয়েছো, তো এগুলো তো ঠান্ডা লাগবে।
না, এখন ঠান্ডা লাগে না,
হুম, ফ্রিজ থেকে কে বের করেছে সেভেন আপটা?
এটা আমি করছি।
তুমি বের করেছো? তুমি বের করে একা একা খাচ্ছ না? দুষ্টামি করা হয় সারাক্ষণ, না বলে বের করেছো এটা আম্মুকে না? তাড়াতাড়ি পড়াটা শেষ করো।
বাবা কবে আসবে?
বাবা একটু পরেই তোমার বাবা চলে আসবে।
আরবি, তোমার জন্য একটা জুস নিয়ে আসছি বাবা।
আমি জুস
হ্যাঁ আম জুস, তুমি খাবে? আচ্ছা ঠিক আছে, এখন ফ্রিজে রাখি, ঠান্ডা হলে বাবা আর তুমি খাবো। হ্যাঁ আচ্ছা, তো এখন ফ্রিজে রাখলাম। হুম,
এই নাও, তুমি পড়াটা পড়তে থাকো, আমি তোমার বাবার তয়লাটা দিয়ে আসি, কেমন?
জুসটা কি নেই? জুসটা সবাই খেয়ে নিলাম। আমার দেখো জুসটা সবাই খেয়ে নিলাম বাবাকে গায়ে।
কি হয়েছে? কি করেছো তুমি? একা সব খেয়ে নিয়েছো? যা, এখন কি করবে?
আতিয়া
ঠিক আছে চলো, কি আইডিয়া দেখি।
বাবু পানি দিয়ে হয়নি।
তুমি পানি নিয়ে এসেছো, এটার মধ্যে ঢুকাবে, বাবার সাথে মজা করবে। ঠিক আছে চলো চলো।
চলো বাবা, বাবা এই জুসটা খাও।
বাবার জন্য এনেছো?
মজা লাগে না। কি জুস দিচ্ছে লোকটা? তুমি হাসছো কেন বাবা? কিছু একটা করেছো তুমি নিশ্চয়।
আমার বিস্কিটের প্যাকেটটা ছিঁড়ে সব বিস্কিট খেয়ে নিয়েছে। কে খেয়েছে আমার এই বিস্কিটগুলো? এই তুমি কি দেখেছো আমার বিস্কিটের প্যাকেট ছিঁড়ে কে খেয়েছে বিস্কিটগুলো?
না, আমি খাইনি।
তুমি দেখোনি? তাহলে তুমি কি খেয়েছো?
না।
তুমিও খাওনি? তাহলে কে খেলো? সত্যি কথা বলো, নাহলে কিন্তু দাঁত পড়ে যাবে। তুমি কি খেয়েছো?
না, আমি গেছি, আমি গেছি, আমি গেছি।
তুমি খেয়েছো? এই তো দেখেছো, চোর ধরে ফেললাম। সারাক্ষণ শুধু দুষ্টামি। ধর। আরাবি, আরাবি, ছেলেটা যে কোথায় গেল? কতগুলো খাবার এনেছিলাম ছেলেটাকে দেবো বলে। যাক, ও যখন নেই আমি খেয়ে নিই বসে বসে, আর কি করব।
আমি এই খেয়েছি।
ও তুমি এসে গেছো? দেখো তো তোমার জন্য আমি কতগুলো খাবার এনেছি, বলেছিলাম তোমাকে দেব।
সব খাবো।
তুমি সব খাবে? ঠিক আছে, আমি তো তোমার জন্য এনেছি। ঠিক আছে বলো, খাও। কোনটা খাবে আগে?
আমি জুস খাবো।
জুসটা খাবে আগে? ঠিক আছে, তাহলে জুসটাই খাও। এই ডাব আছে, ডাব কে খাবে? ডাব, একটা তাজা ডাব আছে, খুব সুন্দর ডাব আছে, কে খাবে?
আমি আমি
কে খাবে?
বাবা
চলে আসো, কে খাবে?
আমি
ও তুমি খাবে, ঠিক আছে।
চলে।
আছে, এভাবে তো খাওয়া যাবে না, ডাবটা কেটে দিতে হবে। দাও আমি কেটে নিয়ে আসি। ঠিক আছে, তুমি বসো। কি ভারী, পারছো না? রেখে দাও, পায়ে ব্যথা পাবে। দাও আমি কেটে দিব।